আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা প্রবলেমে পড়েছি। হঠাৎ করে আমার রাউটারটা কাজ করতেছে না, ওয়াইফাই রাউটার। সো আমি নতুন একটা রাউটার নিয়ে আসলাম। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে আমি রাউটারটা কিভাবে আমি নিজেই কনফিগারেশন করেছি। সো এই প্রবলেমটা আপনারা সচরাচর সবাই ফেস করেন। তো দেখা যাচ্ছে যে হঠাৎ করে রাউটার কাজ করতেছে না বা আমার রাউটারটা রিসেট হয়ে গেছে, নতুন করে আবার এটাকে কনফিগারেশন করতে হয়। সো আইএসপির লোককে ডাকা, তাদেরকে দিয়ে কনফিগারেশন করা একটা হ্যাসেল। সো খুব কম সময়ের ভিতরে 2-3 মিনিটের ভিতরে আপনারা কিভাবে একটা রাউটার কনফিগারেশন করবেন এবং কি খুব ইজিলি ভাবে, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই আমি আমাদের আমি নতুন একটা রাউটার কিনেছি, সেটা হলো Tenda। সো আমি Tenda রাউটারটা প্রথমে আনবক্স করতেছি। সো আনবক্স এই জায়গাতে আমি খোলার পরে ভিতরে যে জিনিসগুলো আছে আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমার রাউটার। সো রাউটারটা আমি বের করলাম। ওকে, তো এখানে বেশ কয়েকটা পোর্ট দেখতে পাচ্ছেন। এখানে ওয়্যারলেস পোর্ট এবং কি আপনার পাওয়ার কেবলের পোর্ট আপনাকে ইনপুট করতে হবে, এবং কি পিছনে একটা আইপি অ্যাড্রেস আছে। সো এটা আপনারা লিখে রাখবেন, পরবর্তীতে এটা কাজে লাগবে। পাওয়ার কেবল লাগাবো এবং কি যে আমাদের আইএসপি থেকে যে লাইনটা আসছে সেই লাইনটা আমি লাগানোর পরে আমি সরাসরি ল্যাপটপে বা ফোনে আপনারা যে কোনোভাবে করতে পারেন। তো আমি ফোন দিয়ে করেছি, যেহেতু খুব ইজি ফোন দিয়ে করা। আমরা ওয়াইফাইয়ের যে লোগোটা আছে সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি যে রাউটারটা আমি কানেক্ট করলাম সেই রাউটারটা এই জায়গায় দেখাবে। সো Tenda এখানে একটা সিরিজ দেখাচ্ছে। সো এটা দেখেন অটোমেটিকলি কিন্তু কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পরে তাদের একটা ড্যাশবোর্ড আসবে, ড্যাশবোর্ড বা একটা ফর্ম আসবে যেখানে কিনা আমাকে ইনফরমেশন শো করাতে হবে। তো এখানে অটোমেটিকলি ধরে নিচ্ছে যে আমাদের টাইপটা কি, যে আমাদের যে লাইন দিয়েছে বা কানেকশনটা দিয়েছে তার টাইপটা কি, তারপর ইউজার নেমটা দিতে হবে। সো আমি আমার ইউজার নেমটা এই জায়গায় দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ইউজার নেম না থাকে তাহলে আইএসপির কাছে ফোন দিয়ে বলবেন যে আপনার ইউজার যে নেমটা আছে সেটা দিয়ে দিতে, ইউজার নেম এবং কি পাসওয়ার্ড তারা দিয়ে দিবে। ওটা দেওয়ার পরে নিচের দিকে আসবেন, সেক্ষেত্রে আপনার যে ওয়াইফাইয়ের যে নামটা এই জায়গা থেকে আপনি নাম সিলেক্ট করতে পারেন। সো আমি ওয়াইফাইয়ের নামটা এই জায়গায় সিলেক্ট করলাম। এরপরে আমি এই জায়গায় পাসওয়ার্ডটা দিব। সো পাসওয়ার্ডটা শো করবে না মনে হচ্ছে। সো আমি পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে ওকে চাপ দিতে হবে। সো ওকে চাপ দিলে অটোমেটিকলি এটা ডিসকানেক্ট হয়ে যাবে। একটু ধৈর্য ধরি আমরা। আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন অটোমেটিক কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে। সো ডিসকানেক্ট হওয়ার পরে যেটা করতে হবে, আমি যে পাসওয়ার্ডটা দিলাম এবং কি রাউটারের নামটা শো করবে। সো এই জায়গা থেকে টেন্ডা এটা আমি ফরগেট করে দিয়ে বা আগের যে ওয়াইফাইটা আছে সেগুলো ফরগেট করে দিয়ে যে নামটা আমি দিয়েছি, দেখেন উপরে ইউসুফ যে এটা আছে, এই জায়গায় এটা অবশ্য ফরগেট না করলেও চলতো, আমি ফরগেট করে দিয়ে আবার নতুন করে আমি কানেক্ট করব। সো এখানে যে ইউসুফ যে আমি রাউটারটার নাম দিলাম এখানে শো করতেছে। সো এটাতে ক্লিক করার পরে পাসওয়ার্ডটা এই জায়গায় শো করতেছে না। সো পাসওয়ার্ড ফিলটা আসার পরে এটা শো করবে না, এটা স্বাভাবিক। সো পাসওয়ার্ড দেওয়ার পরে দেখেন কানেক্ট হয়ে গেছে। সো এভাবে আপনারা চাইলে একটা রাউটার খুব কম সময়ের ভিতরে কনফিগারেশন করে নিতে পারেন। আর বিশেষ করে এই সামান্য কাজের জন্য আইএসপি লোককে ডাকা, তাদের দিয়ে করা একটা হ্যাসেল। সো এটা আপনারা নিজেরাই করে নিতে পারেন, এটা যে কোনো রাউটারের ক্ষেত্রে সেম প্রসেস। সো আরেকটা কাজ হলো, আমি যে আইপি অ্যাড্রেসটা লিখে রাখতে বলছিলাম, সেই আইপি অ্যাড্রেসটা আপনি ক্রোম ব্রাউজারে বা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনি ওই আইপি অ্যাড্রেসটা লিখে সার্চ করবেন। সো এই জায়গাতে টেন্ডার যে আইপি অ্যাড্রেস 192.68 168.0.0.1। তো এটাতে যাওয়ার পরে এখানে আপনি চাইলে ক্যান্সেলে ক্লিক করলে ওদের যে ড্যাশবোর্ডটা বা ওদের আমার যে লাইনটা নেওয়া আছে এর ইনফরমেশনটা এই জায়গায় দেখাবে। সো এটা আরেকটু কাজ আছে, আপনি এটা চাইলে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে বা একটা পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাডমিনটা রেখে দিতে পারেন, যেন বাইরে থেকে কেউ অ্যাক্সেস না করতে পারে। সো এটা করা দরকার, কারণ আপনার ওয়াইফাই যদি কেউ কানেক্ট হয়ে যায়, সে চাইলে আপনাকে সেই জায়গা থেকে বের করে দিতে পারবে বা অটোমেটিকলি তার যে পাসওয়ার্ডটা আছে সেটা চেঞ্জ করে ফেলতে পারবে। সো আপনারা এটা করে নেবেন। এইখানে আপনার পাসওয়ার্ডটা, নতুন পাসওয়ার্ডটা দিতে হবে এবং কি আবার রিনিউ পাসওয়ার্ডটা দিতে হবে। সো এটা দিলে আপনার দেখা যাবে যে আপনার অ্যাডমিন বা আপনার রাউটারে কেউ ঢুকতে পারবে না। সো এটা করে ফেলবেন আপনারা। এটা আমি ওই টেন্ডার যে ডান পাশে যে 3 ডট আছে ওইখানে ক্লিক করে ওইখান থেকে আমি আনলাম। আপনারা চাইলে ভিডিওটি স্টপ করে করে দেখতে পারেন। তো এটা আপনারা করে নেবেন। এখানে আপনার রি পাসওয়ার্ড দেওয়ার পরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে দেখবেন যে আপনার এখান থেকে বের করে দিবে, বের করে দিয়ে লগ ইন করতে বলবে। হ্যাঁ, এই যে লগ ইন ফর্ম চলে আসছে, আপনারা এই জায়গায় লগ ইন করে নেবেন। যে পাসওয়ার্ডটা দেওয়া হলো এটা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। সো এভাবেই বেসিক্যালি আপনারা একটা রাউটার কনফিগারেশন করতে পারেন। এবং কি লাস্টলি যেটা দেখালাম যে আপনি আপনার পাসওয়ার্ড কীভাবে সেট করবেন রাউটারে বা অ্যাডমিন হিসেবে একটা পাসওয়ার্ড সেট করতে হয়, সেটা আপনি ইজিলিভাবে সেট করে ফেলতে পারতেছেন। তো আশা করি, আমি বিশ্বাস করি যে অবশ্যই ভিডিওটি আপনার কাজে লাগবে এবং কি কাজে লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই কমেন্টে বা আমাদের ফেসবুক পেজে আপনি নক করতে পারেন বা আমাকে সরাসরি প্রোফাইল থেকে নক করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে।